ভোর হলে অন্যদের ঘুম ভাঙে জীবিকার আশায়, আর রহিমা বেগমের ঘুম ভাঙে কান্না দিয়ে। কারণ তার ছেলে সাইফুল দীর্ঘ দুই যুগ ধরে শিকলে বন্দী।
তাহলে যে বিশ বছর ধরে সিরকলদা বান্ধা,
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার দাঁড়িয়াল গ্রামে শিকলবন্দি মানসিক ভারসাম্য হারানো সাইফুল ইসলাম চার ভাইয়ের মধ্যে সবার ছোট। শিশু থেকে তরুণে রূপান্তরের পথে কখন যে তার জীবন থেমে গেল কেউ জানে না।
মানুষের মারধর করে ছাইরা দিই না, আড়াই হাজার পাওয়া যায় না।
তারপর এক সময় বাধ্য হয়েই লোহার শিকলে বেঁধে রাখতে হয় ছেলেকে। বাবা বহর আলী মারা গেছেন বিশ বছর আগে, আর সেই থেকে ছেলের এই শিকলবন্দি জীবনের পাশে দাঁড়িয়ে লড়ছেন মা রহিমা বেগম।
দুদিন বাদে মরে যামগা, তাহলে আমার ছেলের উপায় হবো কি?
এই বয়সে রহিমা বেগম কাঁধে ঝুলি নিয়ে বের হন ভিক্ষার আশায়। কে দেবে সামান্য ভাত কিংবা কিছু পয়সা, ছেলেকে একবেলা খাওয়াতে হবে যে।
পরে চিকিৎসা পাতি খুব করছে ওর বাপে, ওর বাপে থাকতে খুব করছে, মুদা ভালো করা হয়নি। এখন কেরা করবো?
অসহায় এই মা বলেন, মানুষের কাছে ভিক্ষা করে এনে খাওয়াই। ছেলে শিকলে বাঁধা, খেতে দিতে না পারলে মন ছটফট করে। আক্ষেপ করে বলেন, টাকার অভাবে ডাক্তারও দেখাতে পারি না।
আমি যে ভিক্ষা করে আইনা তার নিয়ে খাই, আমার কোনো কিছু নাই। ঘর দুয়ার কি মানুষের জায়গায় তুলছি, তার মানুষে ভেঙে নিয়ে যাবার কয়। সরকার যেন আমার একটু সহায়তা করে।
সাইফুল আজ কথা বলে না, কিন্তু চোখ দিয়ে বলে হাজারটা না বলা কথা। তার নিস্তেজ চাহনিতে যখন মাকে দেখে তখন রহিমা বেগমের মুখে ক্ষণিকের হাসি ফোটে, কিন্তু সেই হাসিও ঝরে পড়ে ক্ষুধার তাড়নায়। কারণ পরের দিন খাবারের জন্য আবারও তাকে বের হতে হয় এক বাড়ি থেকে আর এক বাড়ি।
আমি বড় অসহায়, ওষুধপাতি কিনা খান না গে, হ্যার খিলার না আমার খিলার না গে, তাতে চলে না, এখন চলাফেরা করা হয় না।
স্থানীয়রা বলছেন, যদি সরকারি সহায়তার ব্যবস্থা করে সাইফুলের চিকিৎসা করানো হয় তাহলে হয়তো তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব।
সাইফুলের মা বাড়ি বাড়ি চায়া খায়।
সরকার যদি একটু হেল্প দিত তাহলে হয়তো চিকিৎসা করাইতে পারতো বা ভালোভাবে চলতে পারতো।
একটুখানি সহানুভূতি, একটুখানি সহযোগিতা, এটাই বদলে দিতে পারে শিকলবন্দি সাইফুলের জীবন।